এবার বিনোদন অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রে তিন জনপ্রিয় মুখ, porimoni, আঁখি এবং লায়লা। তিনজনকে ঘিরে চলছে নানা বিতর্ক। কেউ জন্মদিনে রাজকন্যার সাজে মাতিয়ে তুলছেন চারপাশ, কেউ বা প্রিয় মানুষকে হারিয়ে কেঁদে ভাসাচ্ছেন সোশ্যাল মিডিয়া, আর কেউ হয়েছেন viral এক বিতর্কিত ছবিকে ঘিরে। এবারের জন্মদিনেও porimoni যেন নিজের রাজত্ব কাঁপিয়ে দিয়েছেন। গোলাপি রঙের ঝলমলে শাড়ি, রাজকন্যার সাজে হাজির হয়ে পুরো অনুষ্ঠান মাতিয়ে তুলেছেন এই নায়িকা। সবার নজর কেড়েছে তার হাতে থাকা বিশেষ কেকটি, যেটা সিনেমার মতোই এক জাদুময় ডিজাইনে করা ছিল। তবে পরীমনির এই জন্মদিন পার্টি নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। কারণ সেদিন দেখা গেল এক ঝাঁক তরুণকে, কেউ পরীকে দিচ্ছেন স্বর্ণের আংটি, কেউ আবার দিচ্ছেন তার গালে পাপ্পি। আর এই দৃশ্য দেখেই নেটিজেনদের একাংশ বলছেন পরীমনির চরিত্র কোনোদিনও বদলাবে না। যদিও porimoni এসব সমালোচনার জবাব দেননি, তবে ফটো আর কিছু ভিডিও ক্লিপ দেখে বোঝাই যাচ্ছে তিনি ছিলেন দারুণ ফুরফুরে মেজাজে। এদিকে সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যায় বাপ্পির জন্য কেঁদে কেঁদে ভিডিও করছে আঁখি। শোনা যাচ্ছে বাপ্পি বিদেশে চলে যাওয়ায় নাকি এরকম কান্না। কিন্তু নাটকটা শুরু হয় যখন দিশার মা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটা ছোট্ট পোস্ট করেন এবং সেখানে লেখেন, কান্দিয়া কি আর বান্ধিয়া রাখা যায়। এই পোস্ট দেখে নেটিজেনরা সরগরম। অনেকে লিখছেন, তাইলে কি আখির জন্য এমন পোস্ট? আবার কেউ কেউ মজা করে লিখছেন, আমরা তো ভেবেছিলাম আখি রাজা শোকে কাঁদতেছে। যদিও পরে দিশার মা অন্য একটা পোস্ট দিয়ে ব্যাপারটাকে স্পষ্ট করে বলেন, এই পোস্টটা সে আখির উদ্দেশ্যে দেয়নি, বরং যারা বেশি ক্লাসলেস কমেন্ট করে তাদের উদ্দেশ্যে এই পোস্ট। তবু আখি বাপ্পির পুরনো রোম্যান্টিক ভিডিওগুলো দেখে অনেকেই বলছেন বাপ্পি এখনো আখির প্রেমে হাবুডুবু খাচ্ছেন। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় যে নামটা এখন অনেক বেশি আলোচনা তুলছে সেটা হচ্ছে প্রিন্স মামুনের এক্স ওয়াইফ লায়লা। কিছুদিন ধরে ভেসে বেড়াচ্ছে লায়লার এমন কিছু অবিশ্বাস্য ছবি, যেখানে দেখা যাচ্ছে লায়লা উদুম কেলানি খেয়ে চেয়ারে বসে আছে। অনেকে বলছেন এটা লায়লা না অন্য কেউ, আবার কেউ কেউ দাবি করছেন এআই দিয়ে বানানো হয়েছে লায়লার এ ধরনের ছবি। তবে নেটিজেনদের কেউ কেউ প্রশ্ন তুলছেন, এখন তো মামুন ভাই লায়লার জীবনে নাই, তাহলে লায়লা কি এরকম মারলো কে? যদিও লায়লা এখনো এই ব্যাপার নিয়ে মুখ খোলেনি, কিন্তু মনে করিয়ে দেই কিছুদিন আগেই আদালত চত্বরে লায়লার বোন শায়লা মানে তার কাজিনকে মেরেছিল প্রিন্স মামুন, আর সেই ঘটনাটাও অস্বীকার করেছিলেন প্রিন্স মামুন। এখন প্রশ্ন হচ্ছে, এই নতুন viral ছবিগুলো কি বাস্তব নাকি অবাস্তব? আপনারা এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন।
তোমায় দেখা দেখা।